দেশ প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News twenty ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আবার হাজির হলাম আমাদের ছোট জাহিদের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করা উপযোগী ছাগলের ভিডিও নিয়ে। বরাবরই আমার ক্যামেরার মাধ্যম দিয়ে ছোট জাহিদ সুন্দর মানের ছাগল দেখায়, যাতে করে যারা ছাগল লালন করতে চাচ্ছে তারা ভালো মানের ছাগল পায়। পাশাপাশি প্রত্যেক ছাগলে ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে। আজকে জাহিদ কেমন মানের ছাগল রেখেছেন, দরদাম কেমন রাখবেন সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিশেষত জাহিদের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে বেঁচে বিক্রি কি অবস্থা বলো?
গত সপ্তাহের বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, পাচ্ছি ইনশাআল্লাহ।
দর্শকের ভালোবাসা পাচ্ছি ভাই। ছাগল থাকে না ভাই, ভিডিও দিলে ছাগল থাকে না, মোটামুটি সবগুলো সেল হয়ে যায় ভাই, শুধুমাত্র দর্শকের ভালোবাসাই।
আলহামদুলিল্লাহ, সঠিক সঠিক।
জি জি ভাই, আজকের দরদাম ভাই একবার সর্বনিম্ন রেট রাখছি ভাই।
আজকে দরদাম কেমন কি রে ভাইয়া? সর্বনিম্ন রেট ইনশাআল্লাহ।
জি জি, আজকের ভিডিওতে ভাই গাব গ্যারান্টি ছাগলই বেশি।
আচ্ছা আচ্ছা
জি, গাব গ্যারান্টি ছাগলের মেলা এক কথায়।
আচ্ছা, একটা বিষয় আমি ছোট মানুষ তো তোমার সামনে কথা বলতে পারি, বুঝলে কি, যে গাব গ্যারান্টি নিয়ে বর্তমানে কিন্তু অনেক ভকচক্কর হচ্ছে।
জি জি বলেন। হ্যাঁ হ্যাঁ হচ্ছে ভাই, হচ্ছে।
হ্যাঁ, তো তোমার কাছ থেকে গাব গ্যারান্টি দিচ্ছে, সেগুলো কি পরিপূর্ণ গাব গ্যারান্টি ইনশাআল্লাহ
পরিপূর্ণ গাব গ্যারান্টি আমার চালান বই আছে ভাই, ওই চালান বই আমি লিখিত দিয়ে দিব, যে কয় মাসের গাব গ্যারান্টি আমি লিখিত দিয়ে দেবো ভাই, সমস্যা না।
ক্লিয়ার থাকবে? আচ্ছা, কোনো ক্ষেত্রে সেই ছাগলের গাব মিস্টেক করে
গাব যদি মিস্টেক করে ভাই, একটা নিয়ে আসলে পাঁচটা দিব, প্রমাণ আছে ভাই, সমস্যা নাই।
প্রমাণ থাকছে কিন্তু।
আমি ভিডিও বলে ভিডিও বলতেছি, দর্শক তো দেখতেছে ভাই, সমস্যা নাই, ভিডিও রেকর্ড হয়ে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। ছোট মানুষ হলে কিন্তু পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগলগুলো লিখিত থাকে ওনার চালান থেকে। হ্যাঁ, এ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। যদি কোনো ক্ষেত্রে কোনো কমপ্লেন আসে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করবো। শুধু যাই নয়, প্রত্যেক খামারি আর খামারি বলছি, যারা আপনারা গাব গ্যারান্টি দিবেন তো সেক্ষেত্রে অবশ্যই পরিপূর্ণ পাকাপোক্ত গ্যারান্টি দিবেন। যদি গ্যারান্টি না থেকে থাকে দর্শকদের দিয়ে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন নেই। চলুন দর্শক, আজকে জাহিদের সঙ্গে কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখে নেওয়া যাক। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই বেশ বড় মানের এবং প্রিন্টের ছাগল নিল একটি।
ভাই এটা ভিডিও শুরুতেই ভাই একটা বাঘা তোতা,
মাশাআল্লাহ, মেয়ে ছাগল না খাসিটা?
এটা মেয়ে ছাগল ভাই।
খুব সুন্দর গেডিং এর।
জি ভাই অনেক সুন্দর।
বর্তমান হাইটটা কেমন যায়?
এটার হাইট আছে ভাই মোটামুটি একত্রিশ ভাই, একত্রিশ।
একত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চারা দিয়েছে না প্রথমবার দিবে?
এটা ভাই রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই।
আচ্ছা, ওলান পালান দাঁত আমরা শেষে দেখা দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এটা দরদাম কেমন কি লাগে?
জি আমি শেষে দেখা দিচ্ছি ভাই। ভাই চাইলে তো অনেকই চাওয়া যায়, কিন্তু এভাবে না, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো মা ছাগল দিব ভাই।
কত? ষোলো পাঁচশো মা ছাগল। আচ্ছা আচ্ছা, এই পাট
এখান থেকে আবার গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি বহন করবো।
সবই দেবে ইনশাআল্লাহ।
জি ভাই সব দিয়ে দিব ইনশাল্লাহ।
পাঠা কেটে আসলে এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, ভালো মানের ছাগল, আমরা দাঁত দেখবো এবং ওলান দেখবো। হ্যাঁ,
জি ভাই, আর ছাগলটা কিন্তু দেড় মাস প্লাস গাব ভাই, দেড় মাস প্লাস গাব, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো ভাই।
তিন মাস প্লাস না?
আর আমি ওলানটা দেখা দিচ্ছি ভাই ছাগলের, কারণ রানিং ছাগলের ওলান দেখা দিতে হবে ভাই।
মাশাআল্লাহ, ছাগলটা গেটিং ভালো। অবশ্যই অবশ্যই দেখাবে। জি, ওলান দাঁত দেখার বিষয় আছে।
এই যে ভাই
জি, বান ক্লিয়ার।
বান ক্লিয়ার ভাই,
জি, বান ক্লিয়ার আছে, সঠিক, ধন্যবাদ।
দাঁতটা দেখে দি ভাই,
হ্যাঁ, আমার দাঁত দেখবো।
দাঁতে আপনার চার দাঁত ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
চারটা। জাহিদ মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে সাদা এবং কালো সংমিশ্রণে বেশ ভালো মানের ছাগল, ক্রস বিটল,
এটা বিটলের ক্রস ভাই, ক্রস হলেও কিন্তু খুব উন্নত মানের ভাই।
খুব সুন্দর মানের।
দেখেন ডাব্বা কালার, তারপর হচ্ছে কান, সবকিছু আছে ভাই, নেজ, শুধু মার্বেল চোখ না, এই কারণে ক্রস।
জি জি, আচ্ছা আচ্ছা, তোমার তথ্য অনুযায়ী ক্রস এটা।
জি জি, আমার কাছে ক্রস ভাই, এটাই অনেক জায়গায় হান্ড্রেড হয়ে যাচ্ছে ভাই।
এটা কি মেয়ে ছাগল না খাসি?
মেয়ে ছাগল ভাই এটা।
মেয়ে ছাগল, বেশ ভালো পার্সেন্টেজ।
জি ভাই, ভালো পারছেন।
বয়সটা আমার কেমন যায়?
বয়সটা ভাই জিরো দাঁত, জিরো দাঁত আমি দেখাই দিচ্ছি,
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা,
জিরো দাঁত ভাই।
দাঁতে জিরো। এখন বর্তমানে কি গাব হচ্ছে এটা?
এটা গাভিনের অবস্থা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, কি পাওয়া আসলে এটা? দেখানো আছে, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, মানে এক কথা বলতে পালার মতো বা খামার করার মতো জিনিস।
জি
হ্যাঁ, প্রথমে গাব হয়েছে।
জি ভাই, জি, এটা প্রথমবার গাভ হয়েছে ভাই। জি জি,
দরদাম কেমন কি রাখবে?
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। যেখানে বাচ্চা পাওয়া যায় না,
জি ভাই, একটা বাচ্চা কিনতে লাগলে পনেরো ষোলো হাজার লাগে, আর আমি একটা তৈরি করা ছাগল দিয়েও মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
অনায়াসে লেগে যায়। মাত্র বারো হাজার পাঁচশো।
জি
যতদিনে বাচ্চা লালন পালন করে প্রজনন ক্ষমতা নিয়ে আসবেন ততদিনে কিন্তু এর পেট থেকে বাচ্চা পেয়ে যাবেন, খেয়াল রাখতে হবে।
জি জি ভাই।
ভাইয়া, ভিডিওর পর্যায়ে কিনিস এটা?
ভাই এটা ভাই হরিয়ানার একটা উন্নত মানের ক্রস।
উন্নত মানের ক্রস,
জি ভাই, দেখেন বর্ডারের কালার, তারপর হচ্ছে কান, কিন্তু ভাই কানের ফোল্ডিংটা নাই, এই কারণে ক্রস।
তোমার তথ্য অনুযায়ী ক্রস, তবে বেশ বড় মানে না ভাইয়া?
জি জি জি, হ্যাঁ ভাই, অনেক বড় ছাগল, হাইট আছে ভাই একত্রিশ।
হাইট বর্তমানে কেমন আছে এটা? একত্রিশ।
জি ভাই, জি জি জি, মা ছাগল ভাই।
বাহ বাহ, বেশ সুন্দর হাইটের, মনে হচ্ছে মা ছাগল, পুরো বাচ্চা দিয়েছে।
জি, পূর্বে বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গাভিনী কি তথ্য আছে এটা?
এটা গাভিনের অবস্থা হবে এক মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট শঙ্কর সিং এর অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে ছাগলটাকে প্রজনন করানো ভাই।
এটা গাব করানো আছে, মানে এই যে শরীর স্বাস্থ্য প্রিয় ব্লাড লাইন পাওয়া যাচ্ছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে।
জি জি জি
হ্যাঁ, আর পেট বড়, পেট বড় হলে বাচ্চাগুলো বড় আসে, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি জি ভাই, জি
আচ্ছা ভাই, দরদাম কেমন কিনবে এটা?
ভাই, এটা একদম চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা একবার রানিং মা ছাগল দিয়ে দিব।
কত ভাই? এ তো কারাকারি অফার লাগাই দিলে ভাইয়া,
জি ভাই, কারাকারি অফার, দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আজকে দাম থাকবে কেমন ভাই।
কেমন থাকছে?
জি জি, হ্যাঁ ভাই, দেখাই দিব।
আচ্ছা, আমরা দাঁত দেখবো, লন দেখবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাঁতে ভাই আপনার ছয় দাঁত, চকচকা ছয় দাঁত।
দাঁতে ছয়টা, স্পষ্ট দেখে নেন।
আর ওলানটা দেখাই দিচ্ছি যে রানিং ছাগল নাকি ভাই।
অবশ্যই অবশ্যই, কিন্তু মা ছাগল।
মা ছাগল কিনতে হলে এরকম ভাবে ওলান দেখে কিনতে হবে ভাই দর্শকের।
জি জি জি
এই দেখেন ভাই, একবারে ঝর্ণা।
জি, বান সঠিক আছে ইনশাল্লাহ, ক্লিয়ার আছে।
জি জি জি
জি জি জি। জাহিদ মাশাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু একবারে কিউট কোয়ালিটির মানে ছাগল নিসলে।
ভাই, এটা তোতার ক্রস একটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসিটা মাশাল্লাহ। বাচ্চার বয়স কেমন যায় ভাই?
বাচ্চাটার বয়স ভাই আপনার ছয় মাসের কিছুদিন কম বেশি হবে ভাই।
তবে দেখার মতো জিনিস কিন্তু না, খুবই আকর্ষণীয় কালার এবং মানের।
জি জি ভাই, অনেক সুন্দর কালারের রাজা ভাই। জি জি,
হাইটটা বর্তমানে এ বয়সে কেমন যায়?
এটা বাচ্চা তো ভাই হাইট মোটামুটি আছে সাতাশ ইঞ্চি ভাই।
সাতাশ আঠাশের মধ্যে হবে, এর বাইরে না।
জি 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 ভাই, বাচ্চা তো ভাই।
জি জি, তবে যত দিন যায় তত কিন্তু বাড়বে। হ্যাঁ
জি ভাই, যতদিন যাবে বাড়বে। ভেগলে বাচ্চা না, যে ভাইয়ের দর্শক ভাইরা মনে করতেছে যে একশো বিশ পঁচিশ কেজি লাইভ ওয়েট বানাবো, সেক্ষেত্রে এটা নিলে ভাই সম্ভব, কিন্তু দানাদার খাবার দিতে হবে ভাই।
জি ভাই জি, এবং দুই বছর লালন পালন সঠিকভাবে করতে হবে।
জি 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 ভাই,
আচ্ছা ভাইয়া, দেখার মতো জিনিস, পালার মতো জিনিস। দরদাম কেমন কি লাগে?
মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, তুমি কালেকশন করে কমে এবং দর্শক কিন্তু গলা কাটা রেট রাখো না, কমই রাখো, এটা বেশ ভালো।
জি ভাই, জি জি, কালেকশন করি কমে, দর্শকের দিয়েও কমে ভাই, সম্পূর্ণ দিয়ে দিব ভাই প্রত্যেকটা ছাগলই ভাই।
আচ্ছা, এটা বিকাশ সহজ কেমন কস্ট? জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একবার পেট গোলসোল ছাগল নিসলে,
একবারে ভরপুর গাব ভাই, চার মাস প্লাস ভরপুর গাব।
এটা ভরপুর গাভিন,
আমার চালান বই আছে, আমি চালানে লিখিত দিব, কোনো টেনশন নাই ভাই।
পরিপূর্ণ গাব গ্যারান্টি নাকি?
জি, যদি মিস্টেক করে একটা নিয়ে আসলে পাঁচটা দিয়ে দিব ভাই।
মানে এটা মিস্টেক করলে এটা পরিবর্তে পাঁচ দেবে।
জি জি জি, সর্বোচ্চ ভাই এক থেকে দেড় মাসের মধ্যে আসতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তবে পাঁচ ছয় মাস এসে পরে যে বলবে যে ভাই এটা বাচ্চা নেই, তা কিন্তু সম্ভব না ভাই।
জি জি, এটা তো বাচ্চা দিবে এক দেড় মাস নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা দিয়ে দিবে, এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে এই ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা পাঠা কি আসলে বলো?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল বাটাতে দেখানো আছে।
গাব করানো আছে।
জি জি জি, এটা হাইট ভাই মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ হবে।
এটা বর্তমানে হাইট কেমন যায়? হাইট যেটা হোক, এটা শরীর কিন্তু বিশাল না হ্যাঁ?
জি ভাই, অনেক সুন্দর দেখেন, লাইভ ওয়েট আছে ভাই ভালো, মোটামুটি পঁচিশ তিরিশ কেজি হবে।
লাইব্রেরি বর্তমানে কেমন হচ্ছে? এমনই হবে।
জি জি
আচ্ছা, তবে কিন্তু শিওর গাভিন ছাগল, এটা দরদাম কেমন কি লাগে ভাইয়া?
ভাই, দেখাই দিচ্ছি, যেসব দর্শক ভাইরা sagol palon করে তারা পিছনের স্থান দেখলে বুঝতে পারে ভাই। দেখেন পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে, তারপর পেট বড় হয়ে যাচ্ছে, তারপরে তলা ছাড়তেছে ভাই।
এই যে রাইট রাইট রাইট, সঠিক বলেছ।
টান দিলাম না ভাই, কারণ আট হয়ে গেছে তো ভাই।
তোলাও নামা শুরু করছে। আচ্ছা আচ্ছা,
দর্শক দেখে দিয়েছে, এই দেখেন তলা ছাড়তেছে ভাই।
তোলা ছাড়া শুরু করছে, সঠিক।
জি জি জি
বলো দরদামটা কেমন কি লাগে?
ভাই, চাইলে তো আপনার মনে হচ্ছে যে বিশ বাইশ চাই, কিন্তু ওইভাবে না ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা একবারে ভরপুর গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিও ভাই।
জি, চোদ্দ হাজার পাঁচশো। এ তো একবারে বিশেষ কারাগারি অফার লাগাই দিলে ভাই।
জি ভাই, কারাকারি অফার আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বেশ সুপার কোয়ালিটি ছাগল নিয়েছিলে,
এটা বিটলের একটা উন্নত মানের ক্রস ভাই।
ক্রস।
জি ভাই, বাচ্চা ভাই ছয় মাসের বাচ্চা।
বাচ্চা বয়স মনে হচ্ছে ভাইয়া? ছয় মাসের বাচ্চা, ভালো বাড়ছে তো ভাইয়া?
জি জি জি, হ্যাঁ ভাই ভালো পারছেন আর বাড়ছেও ভালো।
বাড়ছে, সুন্দর গেটিং কিন্তু, হ্যাঁ সেওটা আকর্ষণীয়।
জি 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 ভাই, অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা না খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, এটা কি প্রজনন ক্ষমতা আসলো না আসবে?
না ভাই, এখনো প্রজনন ক্ষমতা আসেনি ভাই, এটা প্রজনন ক্ষমতা আসতে মোটামুটি এক দেড় থেকে দুই মাস লাগবে ভাই।
প্রজনন ক্ষমতায় আসে নাই, সময় লেগে যাবে।
জি জি জি
এটা ভালো তথ্য দিয়েছো। জন্মের পর পরে এই বাচ্চা ছাগল বা ছাগল কিন্তু প্রজনন ক্ষমতা আসে না, হ্যাঁ অবশ্যই।
জি জি জি, জন্মের পরই গাব হয় না ভাই।
ওই গাব নিয়ে যত বিজনেস ভাই, তুমি ছোট মাস আসলে সঠিক বলে দিচ্ছ।
<laughs>
আচ্ছা, যখন গাবে আসবে মানে প্রজনন ক্ষমতা আসবে, ভালো পাঠা দেবেন, ভালো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
জি জি, ভালো পাঠা দিয়ে নিতে হবে ভাই।
বলো দরদাম কেমন কি লাগে ভাই?
মাত্র দশ হাজার, দশ হাজার টাকা ভাই, শুধুমাত্র দশ হাজার টাকায় বাচ্চা দিয়ে দিব, সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
কত? শুধুমাত্র দশ হাজারে। আচ্ছা, এটা বিকাশ সহজ কেমন কস্ট? ভাইয়া ভিড়ের পর্যন্ত তো অনেক বড় মাছ ছাগল নিসলে,
ভাই আবারও গাব গ্যারান্টি ছাগল ভাই, গাব গ্যারান্টি ছাগল তিন মাস ওভার হয়ে গেছে ভাই, একবারে গ্যারান্টি দিয়ে দিব, পরিপূর্ণ গ্যারান্টি।
এটা গাব গাভিন ছাগল? মার্শাল্লাহ, বলো কি। আচ্ছা, পাঠা কি দিয়েছিল এটার?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেওয়া আছে।
দেওয়া আছে।
জি জি জি, ছাগলটা ভাই বিটলের সাথে তোতার সংমিশ্রণের ক্রস।
এই ছাগলটা কি যাচ্ছে সে বলো নাই, সংমিশ্রণ রয়েছে।
জি ভাই, গলার ঝুল দেখেন ভাই কত সুন্দর।
রাইট রাইট রাইট, বেশ বড়, মানে হাইটটা কেমন চলে?
জি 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 জি, হাইট আছে ভাই একত্রিশ ভাই, একত্রিশ।
একত্রিশ। আচ্ছা, বাচ্চা কাছে প্রথমবার দিচ্ছে না আগে দিয়েছে?
এটা ভাই প্রথমবারের মতো গাব আছে, প্রথমবারের মতো গাব।
প্রথমবারের মতো। আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, প্রথমবারে কিন্তু পরিপূর্ণ গাভিন গ্যারান্টি থাকছে। হ্যাঁ, ভাই দরদাম কেমন কি লাগে এটা?
জি জি ভাই, ভাই দাঁতটাকে দেখাই দিই, কারণ দাঁতে অনেক মায়ের ফিটিং হচ্ছে ভাই।
দেখো দেখো, অবশ্যই অনেক মাই ফিটিং হচ্ছে,
দাঁতে আপনার চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
নতুন চারটা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ভালো গেটিং, ভালো পার্সেন্ট।
জি ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এবার বল দরদাম কেমন কি লাগে? মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একবারে গাব গ্যারান্টি ছাগল দিব।
পরিপূর্ণ গাব গ্যারান্টি, তোতা এবং বিটলের সংমিশ্রণে একটা ক্রস ছাগল।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা জাহিদ মার্শাল্লাহ, ভিডিওর পর যে একবারে কালো সাদা প্রিন্টের ছাগল নিসলে, ক্রসবিট, মেয়ে ছাগল না এবং মা ছাগল, এটা চলুন আপনার নাম আসছে, সে বিষয়ে পরে যাচ্ছি আমরা।
ভাই এটা বিটলের ক্রস বিট ভাই। জি ভাই, মেয়ে ছাগল, মা ছাগল। জি জি জি,
এটা বর্তমানে হাইট কেমন যাবে?
এটা হাইট মোটামুটি উনত্রিশ তিরিশ হবে ভাই।
পঁয়ত্রিশ তিরিশ।
জি জি,
যেহেতু মা ছাগল হয়ে মা হয়েছে, পরবর্তীতে গা হয়েছে এটার
এটা গাব আছে ভাই মাত্র অল্প দিন, মাত্র চোদ্দ দিন, চোদ্দ দিন।
অল্প দিনের, চৌদ্দ দিন। আচ্ছা, নন গ্যারান্টি কিন্তু, হ্যাঁ।
জি ভাই জি,
আচ্ছা, পাঠা কি আসলে বলতো ভাইয়া?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
দেখানো আছে, মানে শরীর স্বাস্থ্য, হাইট এবং এটার যে কোয়ালিটি সে অনুযায়ী এর পেটে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়
জি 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 ভাই, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আশা করা যায়। এর আগে ভালো মানের বাচ্চাই ছিল ভাই।
ইনশাল্লাহ। দরদাম কেমন কি আসবে?
মাত্র তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজারে মা ছাগল দিব ভাই।
তেরো তেরো হাজার মা ছাগল, বলো কি ভাই?
আজকে তো ভিডিও শুরুতেই বলছি ভাই, পাইছি কমে আমি দিব কমে ভাই, কেনা আছে কমে দিব কমে।
ইনশাল্লাহ। দাঁত দেখবো, ওলন দেখবো
হ্যাঁ দেখাই দিব ভাই, একটা ছাগলের সবকিছু দেখা দিতে হবে।
অবশ্যই,
দাঁতে ভাই আপনার দুই দাঁত ভাঙে কিন্তু সমানই হয়নি ভাই, কেবল গা দাঁত ভাঙছে।
সঠিক তথ্য কিন্তু, হ্যাঁ একবার স্পষ্ট হয় দেখে নেন।
এই দেখেন ভাই, ভালোভাবে দেখাই দেন দর্শকে। জি জি জি, আর আমি ওলানটা দেখাই দিচ্ছি ভাই।
এই যে অবশ্যই যেহেতু মা ছাগল দেখাও,
এই যে ভাই রানিং ছাগল, এই দেখেন।
জি বান টান টানিয়ে দেখেছি, ক্লিয়ার আছে কিন্তু, হ্যাঁ।
জি জি, বান কিন্তু চারটা ভাই, চার বান, চারটাতে দুধ বেরায় ভাই।
চার বান বলো কি? আচ্ছা আচ্ছা,
এই দেখেন চারটাই ভাই বান।
চারটা ক্লিয়ার নাকি ভাইয়া?
জি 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 ভাই, ভাই একটু ধরে রাখাই মুশকিল ভাই।
এটা কি নিয়ে আসলে তুখার কোয়ালিটি? এটা বিডার?
জি বিডার ভাই, এই দেখেন একবারে তুখার।
ওরে বাবারে বাবারে বাবা, তুখার জিনিস তো।
জি ভাই, একবার তুখার জিনিস ভাই।
আচ্ছা, জাত কি এটার?
এটা ভাই বিটল ক্রস ভাই।
ক্রস জাত,
জি ভাই, একশোর মধ্যে একটা ভাই।
মানে হেভি কোয়ালিটি কিন্তু, হ্যাঁ মানে বিডিং এর জন্য অ্যাক্টিভ আছে।
জি ভাই, হেভি বিগের ভাই।
ওরে বাবা রে বাবা, সর্বনাশ করছে।
জি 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 ভাই, এই দেখেন বিডিং এর জন্য এখানে দেখেন ভাই।
বয়স কেমন এটা?
এটা বয়সটা ভাই আপনার জিরো দাঁত, বয়স আপনার সাড়ে নয় মাস ভাই, দশ মাস পূর্ণই হয়নি।
জিরো দাঁত, এখন এরকম টেম্পার, সর্বনাশ করছে।
হ্যাঁ ভাই, এই দেখেন জিরো দাঁত ভাই। জি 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 ভাই, তুখার বিটার ভাই।
খামার জন্য কিন্তু তুখার কোয়ালিটির বিডার হবে, হ্যাঁ। আচ্ছা, দরদাম কেমন কি লাগে এটা?
দরদাম ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ভাই।
কত? মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই।
ধরে রাখা তো মুশকিল তোমার, দেখি একটু অন্ধকোষ দেখে নিয়ে এটা।
জি ভাই, ধরে রাখাই মুশকিল ভাই। হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি। অন্ডকোষটাই দেখেন ভাই, অন্ডকোষ শুদ্ধ কালার ভাই। এই দেখ ভাই,
জাহিদ মার্শাল্লাহ, একেবারে জম কালো কোয়ালিটি ছাগল ভাই একবারে।
একেবারে গাব গ্যারান্টি।
ও মানে কালো কালার এবং গাবের গ্যারান্টি, মার্শাল্লাহ,
জি ভাই, গাভিনেরও গ্যারান্টি ভাই, সাড়ে তিন মাস প্লাস গাব গ্যারান্টি, চালানে লিখিত দিব ভাই, পরিপূর্ণ গাব গ্যারান্টি
পরিপূর্ণ গাব গ্যারান্টি লেখা তো। আচ্ছা আচ্ছা, ছাগলটা যাতে কি ভাই?
ভাই। বিটলের, বিটলের মধ্যে এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতেই দেখানো আছে।
বিটলের। আচ্ছা, এটা পাঠা কি আসলো? দেখানো আছে। ছাগলটা বেশ বড় সড়ো মানের, পরিপূর্ণ কালো এবং হাইটটাও বেশ ভালো, হ্যাঁ।
জি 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 ভাই, দর্শকের গাবলে টেনশন করতে হবে না ভাই, আমার চালান আছে, আমি লিখিত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান হাইটটা কেমন যায়?
এটার হাইট আছে ভাই মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি জি
আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন কিন্তু পার্সেন্ট। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি রাখবে এটা?
জি ভাই জি ভাই, ছাগল দেখে তো অনেকটাই চাইতে মন যায়, কিন্তু ওইভাবে না ভাই, আমার দরদাম তো থাকেই ভাই, আমি তো অত দরদাম চাইতে পারি না ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
মাত্র তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার একবার ভরপুর গাব গ্যারান্টি ছাগল।
মাত্র মাত্র তেইশ হাজার। পরিপূর্ণ গাব গ্যারান্টি, বিশাল সাইজের একটি বিটল ক্রস ছাগল, কালো মহিষী বলা যায় কিন্তু।
জি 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 জি, এটাকে কালো মহিষ বলে ভাই। জি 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 ভাই,
জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সুন্দর গেডিং এর হরিয়ানা ছাগল নিসলে একটি।
একবারে হরিয়ানা ভাই, কানের ফোল্ডিং, বর্ডারের কালার, শিং সম্পূর্ণ রয়েছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা বয়সী মনে হচ্ছে
বাচ্চা বয়স বলতে ভাই সাড়ে ছয় মাস বয়স বাচ্চাই ভাই, মেয়ে বাচ্চা ভাই, পাঠির বাচ্চা।
সাড়ে ছয় মাস বয়সী, মেয়ে বাচ্চারা খাসি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পার্সেন্টের একটি পাঠি বাচ্চা হরিয়ানা।
জি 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 ভাই,
হ্যাঁ, আর মনে হাইটটা ভাই কেমন যায়?
হাইট ভাই সাতাশ আঠাশ হবে।
বাচ্চা তো বলতে গেলে ভুলভাল হয়ে যায়, তারপরে সাথে সাথে হবে কিন্তু।
জি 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 ভাই, জি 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 ভাই।
হ্যাঁ, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট। প্রথম কথা আসলে এটা
না ভাই, এখনো প্রজনন ক্ষমতা আসে নাই ভাই, প্রজনন ক্ষমতা এখনো আসেনি ভাই, তবে প্রজনন ক্ষমতা আসলে এটাকে হান্ড্রেড হরিয়ানা দিয়ে দেখাইতে হবে ভাই।
দেখি তোমাকে দেখা একটু, না দেখলে হয় না।
জি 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 ভাই,
জি, সেই সময় কিন্তু ভালো বাচ্চা আসবে। হ্যাঁ আচ্ছা, কেউ নিয়ে জিনিসটা নিয়ে পালন করুক, ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাই, অনেক বড় হবে।
দরদাম কেমন কি রাখবে?
মাত্র বারো হাজার, বারো হাজার।
বারো হাজার? আল্লাহ, বারো হাজারে এই কোয়ালিটির ছাগল দিবে তুমি?
হ্যাঁ ভাই আমি দিব ভাই, কেন আছে কমে দিব কমে ভাই, সম্পূর্ণ দিয়ে দিব ভাই, তারপরেও থাকবে ভাই।
এটা বিকাশ সরকার কর, তারপর থাকবে। ঠিক আছে, ধন্যবাদ। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল নিসলে, পরিপূর্ণ গ্যারান্টি এটা?
আবারও গাব গ্যারান্টি ভাই, পরিপূর্ণ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা জাতে কি ভাইয়া?
এটা ভাই বিটল ক্রস।
বিটল ক্রস,
জি ভাই, এটা কিন্তু চার মাস প্লাস গাব গ্যারান্টি ভাই।
মানে পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে এটা।
জি জি ভাই, চালানে লিখিত থাকবে, কোনো টেনশন নাই ভাই।
এটা কি চালানি লিখিত থাকবে ইনশাআল্লাহ? এটা পাটা কি দিয়েছিল ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে দেখানো আছে।
গাব করানো আছে।
জি জি
তো সেক্ষেত্রে যাই কিন্তু ভিডিও সত্যি বলছে যে কোনো ছাগল যদি গাব মিস্টেক করে, যেগুলো গাব গ্যারান্টি হচ্ছে, তো সেক্ষেত্রে ওনার কাছে নিয়ে আসলে এগুলো গ্যারান্টি তো থাকছেই এবং যে কোনো ব্যবস্থা সে করে দিবে,
জি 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 ভাই, তবে টাইম দিব ভাই, মোটামুটি দেড় দুই মাসের মধ্যে আনতে হবে। আর তাছাড়া যদি ছয় মাস পরে এসে বলে যে ভাই ছাগল বাচ্চা দেয়নি, তাহলে কিন্তু হবে না ভাই।
সেক্ষেত্রে হবে না।
জি জি, এই যে ভিডিওতে তো প্রমাণ আছেই ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এটার হাইট বর্তমানে কেমন যায়?
এটার হাইট আছে মোটামুটি তিরিশ ভাই, তিরিশ।
তিরিশ। দরদাম কেমন কি লাগে?
মাত্র পনেরো হাজার,
পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল মাত্র পনেরো হাজারে।
মাত্র পনেরো হাজার টাকায় পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল। ছাগলের আমি দাঁত দেখে দিচ্ছি ভাই, ছাগলের দাঁত ভাই আপনার ছয় দাঁত ভাই।
দেখা দেখা অবশ্যই দেখো, দাঁতে ছয়টা।
জি জি ভাই,
জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সুন্দর মানে ছাগল নিয়েছিল একটি তোতাপুরি বাচ্চা না?
তোতাপুরি বাচ্চা ভাই। জি ভাই, বয়সটা ভাই পাঁচ মাস, মাত্র পাঁচ মাস ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন চলে? পাঁচ মাস।
দেখেন কত সুন্দর ভাই, রূপসী বাচ্চা একটা।
খুব সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ, মেয়ে বাচ্চা?
জি জি জি, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
এটা তো প্রজনন ক্ষমতা আসার কথা না, আসে নাই।
না ভাই, প্রজনন ক্ষমতা এখন আসে নাই ভাই।
হ্যাঁ, তবে যারা এটা লালন পালন করবেন, প্রজনন ক্ষমতা আসলে সঠিক মানে পাহা দিবেন, ভালো বাচ্চা পাবেন কিন্তু।
জি জি
হ্যাঁ, ভালো মানে বাচ্চা ক্রয় করলে কিন্তু লাভ আছে, সেখান থেকে প্রজনন করে ভালো বাচ্চা উৎপাদন করা যায়।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, দরদামটা ভাই কেমন কি লাগে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
কত? মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে এই বাচ্চাটি দিয়ে দিব জান।
আচ্ছা আচ্ছা, আমি দেখি শাখারিপাড়া অঞ্চলগুলোতে এমন বাচ্চাগুলো বিশ বাইশ হাজার দামই চাওয়া হয়।
বিশের উপরে বিক্রি হয় ভাই, বিশের নিচে কোনো কথাই নাই।
জি, সেখানে কিন্তু একটা রেডি কোয়ালিটি মাল পাচ্ছেন। হ্যাঁ জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর মধ্যে কিন্তু বিশাল দেহে ছাগল নিয়ে আসলে।
জি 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 ভাই, এ তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি ছাগল না?
জি জি জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল না খাসি ভাইয়া? মেয়ে ছাগল, তবে বডিটা কিন্তু ডবল বডি, মানে হেভি গ্রোথফুল।
জি ভাই, ডবল বডি ভাই,
মাশাআল্লাহ। হাইটটা বর্তমানে কেমন যায়?
এটা হাইট আছে ভাই বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি ভাই।
হাইটের পাশাপাশি সেওটা বেশ ভালো লাগলো, অনেক বড় সেও।
হ্যাঁ ভাই, অনেক বড় সেও। জি জি।
আচ্ছা, এখন বর্তমানে গাভিন কি তথ্য আছে?
গাভিনের তথ্য আছে ভাই দুই মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট জিবলে তোতাতে দেখানো আছে।
পাহাড় আছে জীবাণু না?
জি জি, জিবলে তোতা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে পেতে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি ভাই, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আশা করা যায়।
আচ্ছা, এই বড় সড়ো মানে টপ কোয়ালিটির ছাগলটা দরদাম কেমন কি লাগে ভাই?
ভাই চাইলে তো অনেক টাকাই চাওয়া যায় ভাই, আপনি দরদাম নিয়েও মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার।
তারপরে দাঁত দেখা দিচ্ছি ভাই।
অবশ্যই অবশ্যই দাঁত দেখানোর অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
দাঁতে ভাই আপনার চার দাঁত ভাই, চার দাঁত, মাত্র চার দাঁত।
দাঁতে চারটা, স্পষ্টভাবে দেখে নিন, চার দাঁত।
জি।